সালাম আলাইকুম প্রিয় দেশি প্রেমিক, কৃষি প্রেমিক ভাই বোনেরা, আসলে দুঃখের সহিত জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আসলে অসময় আজকে 1 সেপ্টেম্বর কি পরিমাণে কাঁঠাল ধরেছে দেখেন। আপনাদের আর নিচেও ধরেছিল অসংখ্য কাঁঠাল। কিছুদিন আমি একটু বাইরে ছিলাম, ঢাকা ছিলাম, নিচের সবগুলো ছাগলে খেয়ে গেছে। মানে কত রকম অত্যাচার পোহাইতে হয় দেখেন। আর কাঁঠালের পরিমাণ দেখেন, এই কাঁঠালগুলো আসলে পরিচর্যা করা দরকার। সব ছোট বড় বিভিন্ন আকৃতির যেন কাঁঠাল, ওই যে ওখানে দেখেন আপনারা উপরে, মানে সারা গাছ, উপরের গাছগুলো আমি একটু প্রুনিং করে নিই। যদি প্রুনিং করতাম, আমি যদি জানতাম তাহলে কিন্তু কাঁঠাল প্রচুর আসতো। এই আপনারা দেখেন প্রচুর কাঁঠাল সারা গাছে, যে অসময় এখন আসা শুরু হয়েছে, ওই মগডালও কাঁঠাল রয়েছে, এটা ধারাবাহিক কিন্তু আসতেই থাকবে। তো আসলে এত ঘন কাঁঠাল রাখা ঠিক হবে না, আমার কাঁঠালগুলো কিন্তু প্রুনিং করে একটু ছেড়ে দিতে, কমিয়ে দিতে হবে। কারণ এত কাঁঠাল হলে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটার সাথে একটা স্পট লেগে যে নষ্ট হয়ে যাচ্ছে, এই কাঁঠাল কেটে ফেলবো। এত কাঁঠাল তো আসলে দরকার নেই। তারপর দেখেন নিচে অনেক পড়ে গেছে, ঝরে গেছে। তো আবার দেখেন এই যে ছোটো ছোটো কাঁঠাল আসতেছে, এটা হচ্ছে পুরুষ ফুল, এইটা আবার স্ত্রী ফুল, এটা স্ত্রী ফুল, কাঁঠাল চেনা যায়। আবার যে এইটা দেখেন, এটা পুরুষ ফুল। আবার এই যে এইটা দেখেন স্ত্রী ফুল, ফল আর কি, সরি ফল, স্ত্রী। এবং পাশে দেখেন আরেকটা নাক ফুল ফুটছে, এই যে ফুটতেছে। এবার এর পাশেটা আবার পুরুষ, এটা স্ত্রী। তো আসলে অসাধারণ বিয়ারিং। তো এই আঠাবিহীন বারোমাসি কাঁঠাল যদি আমরা আসলে পছন্দ করি, আর বর্তমান সবজির যে বাজার, সেই সবজির বাজারের মূল্য হিসাবে যদি আমরা কাঁঠাল চাষ করি, তা আমার কাছে এটা যথেষ্ট ভালোই মনে করছি আমি। তো এটাকে আমরা যদি একটু প্রেসিং করি, ক্যাপিং করি আলাদা আলাদা, তাহলে সবগুলো কাঁঠালই রাখতে পারবো। পর্যাপ্ত খাবার দরকার। দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আসলে কত কাঁঠাল গুনে শেষ করা যাবে না। ঠিক ওপারে এপারে মিলে ওই দিন ওইখানে আবার বড় কাঁঠাল হয়েছে, এখানে কাঁঠাল কিন্তু বড় হয়ে গেছে, প্রায় খাবার উপযুক্ত হয়ে গেছে, মানে যদি তরকারি খাই। তা কাঁঠালের সিজন শেষ হয়ে গেছে আজকে 1 সেপ্টেম্বর, আর আমার কাঁঠালের সিজন মাত্র শুরু হচ্ছে। এটা পরীক্ষিত জাত, এই জাতের চারা অনেকে চেয়েছেন এবং কিছু চারা আমি অনেক দিয়েওছি, ও চারাও অনেকে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন কারণে। তো প্রিয় দর্শক, কোনো কমেন্টস থাকলে আমার ইউটিউব চ্যানেলে জানাবেন। আর এই মুহূর্তে চারা দিতে পারছি না, আপনারা যেখান থেকে চারা ক্রয় করবেন না। এই চারা মূলত করা অনেক কষ্টকর, চারা 50টা চারা করলে হয়তো 5-7টা টিকে।
অনেক সময় টিকতেও চায় না। তো প্রিয় দর্শক, অনেকদিন পরে ইয়েতে আসলাম, অবশ্য মজাই পেলাম। অনেকদিন পরে বাগানে এসে ভালো লাগলো। কিন্তু কাঁঠালগুলো একটু রক্ষণাবেক্ষণ করতে হবে। তো আসলে সবসময় দেশের বাগান, আমার যেহেতু ছিন্ন ভিন্ন বাগান, বিভিন্ন জায়গায় জায়গায় প্লটে প্লটে বাগান, এই হিসেবে আসলে যত্ন করাও মুশকিল। বিশেষ করে এই যে মানুষের অত্যাচার, এই বর্ষাকালে একটু বর্ষা লেগে থাকলে মানুষের অত্যাচার, গরু ছাগলের অত্যাচার, বিশেষ করে কাঠবিড়ালির অত্যাচার, আর একটু বড় হলে কাঠবিড়ালি খাওয়া শুরু করবে, পশু আর কীটপতঙ্গ তো রয়েছে। তো প্রিয় দর্শক, আসলে এটা পরীক্ষিত জাত, আমরা যদি সবজি হিসেবে চাষ করি, যেটা বারবার আমি বলে আসছি, আপনাদের জন্য আশা করি ভালো হবে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবে, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।